আসসালামু আলাইকুম, স্বাগত করছি MedReview চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Ben-A Oral Suspension সম্পর্কে। এটি শিশুদের জন্য ব্যবহৃত একটি জনপ্রিয় কৃমির ওষুধ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আমরা এই ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এটি খাওয়ার নিয়ম, ব্যবহার বিধি, সাবধানতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সব কিছু সম্পর্কে জানতে পারবেন। Ben-A হচ্ছে অ্যালবেন্ডাজল ওরাল সাসপেনশন। 5 মিলিতে 200 মিলিগ্রাম অ্যালবেন্ডাজল থাকে। বাংলাদেশে এটি তৈরি করেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ছোট বোতল 10 মিলির দাম মাত্র 23 টাকা। কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়? এই ঔষধটি মূলত শিশুদের শরীরের বিভিন্ন ধরনের কৃমি দূর করতে ব্যবহার হয়, যেমন গোল কৃমি, হুকওয়ার্ম, সুতা কৃমি, চাবুক কৃমি, ফিতা কৃমি, এমনকি হাইডাটিড কেস্ট বা গায়ারডিয়ার ক্ষেত্রেও ডাক্তার প্রয়োজনে এই ওষুধ ব্যবহার করেন। এখন আমরা জানবো এটা কিভাবে কাজ করে। Ben-A বা অ্যালবেন্ডাজল খাওয়ার পর কৃমি খাবার থেকে শক্তি পায় না, ফলে তারা বেঁচে থাকতে পারে না এবং শরীর থেকে বের হয়ে যায়। এবার আমরা খাওয়ার নিয়ম সম্পর্কে জানব। শিশু এবং বড়দের জন্য ডোজ আলাদা। 2 বছরের বেশি শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য 10 মিলি মানে 1 চামচ বা একটি ট্যাবলেট সমান 400 মিলিগ্রাম একবারেই যথেষ্ট। 1 থেকে 2 বছর বয়সী শিশু 5 মিলি মানে আধা ডোজ বা 200 মিলিগ্রাম একবার। 1 বছরের নিচে শিশুদের জন্য এই ঔষধ ব্যবহার করা যাবে না। কিছু ক্ষেত্রে যেমন ফিতা কৃমি বা স্ট্রঙ্গিলাইডিয়াস থাকলে টানা 3 দিন পর্যন্ত খেতে হতে পারে, আর গার্ডিয়া হলে 5 দিন পর্যন্ত খেতে হয়। তবে এগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শে হবে। এবার কিছু সতর্কতা এবং সাবধানতা সম্পর্কে জানব। এই ওষুধ খাওয়ানোর আগে কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল করবেন। কখনোই নিজের ইচ্ছায় ডোজ পরিবর্তন করবেন না। 1 বছরের নিচে শিশুদের দেবেন না। গর্ভবতী মায়েদের জন্য এই ঔষধ নিষিদ্ধ। যদি বাচ্চার জন্ডিস, লিভারের সমস্যা বা অন্য গুরুতর অসুখ থাকে তবে আগে ডাক্তারকে জানান। এবার আমরা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। সাধারণত তেমন সমস্যা হয় না, তবে কারো কারো হতে পারে, যেমন হালকা মাথা ঘোরা, পেট ব্যথা, বমি বমি ভাব, খুব কম ক্ষেত্রে ত্বকে র্যাশ বা জ্বর। এগুলো যদি বেশি হয় তবে সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানাবেন।
সংক্ষেপে বললে, Ben-A সাসপেনশন শিশুদের কৃমির জন্য একটি নিরাপদ ও কার্যকর ওষুধ, তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যবহার করবেন। আশা করি ভিডিওটি দেখে Ben-A ওরাল সাসপেনশন সম্পর্কে আপনারা সহজে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।